হেই এইলা আর এইলাস আম্মু, শুভ নববর্ষ 2025 সাল।
My mommy knocked down.
আমরা মিনেসোটা থেকে বলছি, আমেরিকার। আর এবার শীতে আমরা চলে আসলাম Duluth নামে একটা শহরে। মিনিয়াপোলিস যেখানে আমরা থাকি সেখান থেকে প্রায় 150 মাইল। এইটার উপরে আপনারা ভিডিও দেখছেন। আমরা হঠাৎ করে চলে আসলাম। এখানে শীতে আসলে লোকজন খুব একটা, শীত যারা পছন্দ করে তারা আসে, কিন্তু শীতে ট্যুরিস্টদের খুব একটা ভিড় থাকে না। এই শহরে আসলে হোটেলগুলো খুবই এক্সপেন্সিভ। আমরা হঠাৎ করে এই 31st নাইটে, আজকে অবশ্য 30 তারিখ, দুই রাতের জন্য আমরা চলে আসছি। লাস্ট মিনিট আমরা একটা ডিসিশন নিয়ে যে কি করা যায়, তো এই শহরে থাকবো। ওয়েদারটা ভালো দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু এই সময় প্রচুর, তাই না মুচি? এখানে এই সময় কি ঠান্ডা থাকে?
হ্যাঁ, yes.
অনেক ঠান্ডা আর বরফ থাকে, কিন্তু এবার 35-36 ডিগ্রি ফারেনহাইট, যার জন্য এখানে হোটেলগুলো খুবই এক্সপেন্সিভ, কিন্তু আমরা বেশ একটা রিজনেবল দামে পেয়েছি। যাই হোক, আমরা এখানে 2 দিন থাকবো। এবং দেখেন রাতে যেহেতু ঠান্ডা, লোকজন নাই। এখানে কিন্তু সামারে প্রচুর ভিড় থাকে। আমি দাঁড়িয়ে আছি লেক সুপিরিয়রের পাড়ে, Duluth শহরে। পিছনে কিন্তু বিশাল lake,
Hi, Lexa Pewter. I love you.
Duluth lake walk, এবং রাতের যে ভিউ দেখতে পাচ্ছেন এই শহরটা, এই লেক ওয়াকে আমরা হাঁটছি।
এই যে পিছনে এখন অন্ধকারে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সুপেয় মিষ্টি পানির লেক, লেক সুপিরিয়র। লোকজন একেবারে নাই, কারণ এটা ট্যুরিস্ট সিজন না। আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের হোটেল। এই হোটেলের পিছন দিক দিয়ে আমরা বেরোলাম। এই যে হোটেল যেটা আমরা আছি, এটাকে বলে লিফট ব্রিজ ইন। এই হোটেলটা কিন্তু সাধারণত সামারে এখানে একটা রুমের দাম $400 থেকে $500 হয়। যেহেতু এখন ট্যুরিস্ট সিজন না, এখন বেশ কম দাম। যাই হোক, আমরা এখন রাতে ডিনার করতে যাব। আমার কাছে যদিও এখানে ঠান্ডা, কিন্তু যেহেতু খুব ঠান্ডা না, হাঁটতে বেশ ভালো লাগছে। সকালে উঠে আরো ভিডিও করব। চলো আমরা খেতে যাই। এইলা, are you cold? এইলা আজকে একটু অসুস্থ। কোথায় যাবা মা? এলার মা,
A restaurant.
একটা রেস্টুরেন্টে যাই চলো আমরা।
I didn't walk for 2 days.
O, you didn't walk for 2 days. এইলা আসলে একটু অসুস্থ ছিল, যার জন্য সে বলছে আমি 2 দিন হাঁটিনি, এখন সে একটু হাঁটছে। দেখতে পাচ্ছেন আরেকটা গ্রুপ যাচ্ছে, হঠাৎ হঠাৎ দু একজনকে দেখা যায়। তবে এই হোটেলে কিন্তু আজকে দেখলাম বেশ কিছু গেস্ট আছে। যারা মিনেসোটায় থাকেন তারা সবাই একবার না একবার দুলুতে এসেছেন। তাদের জন্য বলছি, এই যে রাস্তাটা, এটাকে বলা হয় ক্যানাল স্ট্রিট। আপনারা জানেন শীতের সময়, সরি গরমের সময় এই রাস্তায় গাড়ি পার্ক করার জায়গা থাকে না এবং প্রচুর লোক এখানে হাঁটাহাঁটি করে। এখন দেখতে পাচ্ছেন কেউ নেই, মানে লোক কম। এই সময়টা কিন্তু বেশ ভিড় থাকে। অবশ্য আজকে অবশ্য রবি বা সোমবার রাত, এটাও একটা কারণ হতে পারে। এই হচ্ছে ক্যানাল স্ট্রিট, খুবই নাম করা Duluth শহরের মেইন যে ট্যুরিস্ট হাব, একেবারে খালি। এবং এই প্রথম আমরা চলো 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 31st night করব এখানে, মানে আগামীকালকে। এই প্রথম কিন্তু আমরা ডিসেম্বরে আমরা এই দুলুতে আসলাম। সাধারণত আমরা দুলুতে যেহেতু লেকের পাড়ে বেশ ঠান্ডা হয়, এই প্রথম আমরা আসলাম একটু ডিফারেন্ট একটা ভাইব নিতে বা ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স নিতে। জাস্ট কোনো কিছু না, দুদিন থাকবো, বিভিন্ন রেস্টুরেন্টে খাবো আর একটু রিল্যাক্স করব।
হাঁটতে হাঁটতে আমরা হোটেল থেকে হাঁটতে হাঁটতে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। আমরা আজকে এই রেস্টুরেন্টে খাবো, কানাল পার্ক ব্রুইং কোম্পানি। এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ এইলা, আমরা ভিতরে ভেবেছিলাম যে লোক কম, কিন্তু দেখেন বেশ ভিড়। আমাদের 5-6 মিনিট 10 মিনিট ওয়েট করতে হবে। আমরা এখন অপেক্ষা করছি। তোমরা কি ভেরি হাংরি? তোমরা কি ক্ষুধার্ত?
Did your brother's elbow hit you on the head?
ও বাবা, হ্যাঁ।
You're recording if you want to.
High এইলা, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে বসলাম। আমাদের টেবিল দিল, কিছুক্ষণের মধ্যে খাবার আসবে। এটা একটা ভেরি ট্র্যাডিশনাল আমেরিকান রেস্টুরেন্ট এবং এখানে খাবার খুব ভালো, right? You like the food? তো আপনারা যারা Duluth এ আসেন, ক্যানাল স্ট্রিটে এই রেস্টুরেন্টে আসতে পারেন। I really like this place. কিছুক্ষণের মধ্যে আশা করছি আমাদের খাবার আসবে। এইলা একটু অসুস্থ।
Yeah.
আচ্ছা মুচি, আমার একটা কথা বলো তো, তুমি খালি হোটেলে আসতে যা পছন্দ করো কেন?
Because I don't have to clean it.
Loud.
I don't have to clean it.
বাংলায় বলো, বাংলায় বলো।
কারণ বাসা পরিষ্কার করতে হয় না।
ও, কারণ তোমার বাসা পরিষ্কার করতে হয় না। আমার বউ কিন্তু হোটেলে আসতে খুব পছন্দ করে। এইলা, do you like hotel stay?
Well, I don't know. I just got there.
You like to stay in a hotel, right?
Because she likes to go swimming.
কারণ swimming, you like swimming, right? এইলা শুধু আসতে চায় কারণ সে সুইমিং করতে চায় হোটেলে। আমাদের খাবার এখন আসতেছে না কেন? এইলা, I am so hungry. আমাদের খাবার চলে আসলো। জাস্ট আমরা একটা সিম্পল আমেরিকান খাবার অর্ডার দিলাম। আমি অর্ডার দিয়েছি একটা স্ম্যাশ বার্গার, দেখতে পাচ্ছেন। এটাকে বলে হচ্ছে, আপনারা জানেন, ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে। আর তুমি কি দিলা?
Chicken tacos.
আজকে সে হেলদি খাবার খাবে। চিকেন, এটা chicken taco, chicken taco with এটা কি?
Chips.
হ্যাঁ, Chips, tortilla chips.
Chips.
এটা কি তুমি আবার কি খাচ্ছ? মদ খাচ্ছ না তো? মদ। <laughs> না দর্শকবৃন্দ, এটা হচ্ছে মাউন্টেন ডিউ। আবার আপনারা আবার ভাইবে বসে না মদ খায়। এইলা, এই এইলা, তুমি খাবে চিকেন টেন্ডার। এইলা অসুস্থ আছে, বেশি কথা বলবে না। এইলার চিকেন টেন্ডার, ও বিউটিফুল। তাহলে আমরা এখন খাবো।
Maybe, I don't.
আসলে খাবার যেটা দেখালাম, খাওয়াটা আর দেখাতে চাচ্ছি না, দেখানোর তো কিছু নাই। বাট আপনারা দেখতে পাচ্ছেন যে যেই খাবারগুলি, আমি যে বার্গারটা দেখতে পাচ্ছেন, এখানকার বার্গারটা খুব ফেমাস, স্ম্যাশ বার্গার বলে। আমি একটু চেষ্টা করলাম এবং এটা বেশ বেশ ভালো লাগলো, মজার একটা বার্গার।
What was the first thing I
alright, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন আমাদের যাবার পালা। এইলা একটু অসুস্থ, আপনারা জানেন, খুবই টায়ার্ড। আমরা এখন হোটেলে চলে যাব এবং আজকে that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জোরে বলো, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Hi Ella, bye bye.